আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এটা হলো ঈদের নামাজের শুরুতে একদম, এবং ঈদের ব্লগটা ছাড়তে ছাড়তে 2 দিন লেট হয়ে গেল অনেক ব্যস্ততার কারণে। ঈদের নামাজ মাত্র সবাই দাঁড়াচ্ছে, শুরু হয়ে যাবে এখন। আবার ঈদের নামাজ শেষ হওয়ার পর আমার চাচু সভাপতি সাহেব মসজিদের, উনি বক্তব্য রাখছেন এবং অপর দিকে চারজন মিলে টাকা তুলছে আর কি, যে টাকাতে ৪,৫০০-এর মতো টাকা হয়েছে। তো সভাপতি, এটা হলো আমার চাচাতো ভাই, যে চাচু সভাপতি বললাম তার ছোট ছেলে ফারসিদ, তার ভিডিও করলাম, সে মনে হয় টাকা দিতে গেছিল, সে টাকা দিয়ে আসলো। আবার এটা আমাদের বড় ভাই রাফি ভাই, রাফি ভাই আবার বসে বসে জানি কি চিন্তা করতেছে, ক্যামেরার দিকে তাকাইতেছে। এটা হলো আরেক ভাই, গ্রামের বাজিদ ভাই, বাজিদ ভাইয়ের ক্লিপটা নিলাম, ভালো লাগলো। এটা হলো আরেক গ্রামের উত্তর পাশের একজন ভাই,
সামাজিক বিষয়ে কোনো কথা হলে উনি সবসময় আমাকে এই বিষয়টা তাগিদ দেন যে আমাকে উনি তাগিদ দেন, আমি আবার কমিটির মানুষের সাথে।
এটা হলো আরেকজন নাম তায়েব, গ্রামের উত্তর পাশেরই। তার চুলগুলো নিয়ে খুব প্রশংসা করতেছিলাম, সে হাসলো। এবং আমার 3 নম্বর চাচু কাকন চাচু, এরা দুজন, আমার দুই চাচু এখানে, উনি বড় চাচু সাবেক সভাপতি মসজিদের, উনিও কথা বলছে বিভিন্ন বিষয় নিয়ে, সমাজের বিষয় নিয়ে কথা বলছে উনি। আল্লাহ তাদের বাঁচিয়ে রাখুক, দীর্ঘ নেক হায়াত দান করুক। তাদের কথাবার্তা এবং জ্ঞান দিয়ে আমাদের গ্রামকে অনেক উপরে তুলে রাখছে এবং আমাদের গ্রামকে অনেক সুন্দরভাবে তারা পরিচালনা করে। আল্লাহ তাআলা যেন সেটা সারা জীবন ধরায় রাখতে পারে সেই তৌফিক তাদের দিক। এবং চতুর্পাশে টাকা তোলার শেষে টাকা গোনা হচ্ছে এবং চাচু মানুষদের উদ্দেশ্যে বয়ান দিচ্ছে বিভিন্ন। এবং এটা আমার সভাপতি সাহেব যে বয়ান দিয়েছিল তার বড় ছেলে হাসবি। আর এখন দোয়া শুরু করে দিল সবশেষে। এটা হলো আমাদের গ্রামের একজন মুরব্বী। আসলে এমন মুহূর্তে আল্লাহর কাছে সব যা যা চাওয়ার চেয়ে নেই, লাস্ট দোয়া এটা রমজানের এক মাসের পর কষ্ট করে সবাই। এটা হলো নাবিল, নাবিল আবার হাসতেছে দোয়ার মধ্যে, তার ভিডিও করতেছে, সে কি করতেছে না করতেছে, নাবিল আবার হাসতেছে। এটা হলো নাবিলের ভাই হাফেজ সাহেব, তারও ভিডিও করলাম, তারও ভালো লাগতেছে, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি। এটা হলো গ্রামের আরেকজন নাম শাহরিয়া, সেও মনে হয় ক্যামেরার দিকে তাকাচ্ছিল, জানি না। এটা হলো আরেকজন, তারও ভিডিও করলাম এবং সাথে ভিডিওটা একটু সুন্দরের জন্য ফুটিয়ে তোলার জন্য একটু এদিকে আসলাম, তারে আবার ক্লিপটা নিলাম। সবাই দোয়ায় মগ্ন, সাথে আরেকজন নিলাম এবং সবাই দোয়া নিয়ে ব্যস্ত। আসলে আরেকজনকে নিলাম, তার নাম সাকিব, আমার এক চাচাতো চাচা কবি চাচার ছেলে, সে থেকে ছিল 10 দিন, তার জন্য সবাই দোয়া করবেন। তারপর দোয়া শেষে সবার সাথে আমি কোলাকুলি করলাম। এটা হচ্ছে কোলাকুলি নয়, এটা হচ্ছে মুলাকাত। এক মাস দীর্ঘদিন রোজা রাখার পর সবার সাথে বুক মিলে আর কি, যেটাকে বলে, সবার সাথে কোলাকুলি করলাম, আনন্দ ভাগ করলাম। এটাই আমাদের মুসলিমের আনন্দ, এটাই আমাদের ঈদের আনন্দ। এক মাস রোজা রাখার পর সবাই, সব রোজাদাররা একসাথে আমরা কোলাকুলি করলাম, এটাই তো সুন্দর। বড় ভাইয়ের সাথে এটা হলো এক বড় ভাই রিফান ভাইয়ের সাথে কোলাকুলি করলাম। তারপর কোলাকুলি করলাম অনুজের সাথে, তারপর করলাম আমার এক ভাইয়ের সাথে নঈম ভাই।
তারপর করলাম তাপসিরের সাথে, তাপসির আমার লাগলি ফানা ছোট মানুষ, রিপ্তর সাথে, অনুর সাথে। এরপর ভিডিও করলাম এখানে আমার বড় ভাই পকেটে হাত রাখা, আমার চাচুর সাথে কোলাকুলি করছে সভাপতি সাহেবের সাথে, মানে একটু আগে যাদের কথা বলছিলাম আপনাদের। তারপর সবাই এখানে মুরব্বী। তারপর চলে আসলাম পারিবারিক কবরস্থানে, আমাদের উকিল বাড়ির পারিবারিক কবরস্থান এটা, একদম ঈদগাহ মাঠের সাথে। সবাই চলে আসলাম, সবাই দোয়া করতেছি। আবার পারিবারিক কবরস্থান থেকে চলে আসলাম রাস্তায়, আমার চাচু কোলাকুলি করলো রিফান ভাইয়ের সাথে, মুরব্বীরা সবাই একসাথে হাঁটছে। আমাদের বাড়ি আরো অনেকজন মিসিং। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।